আইজান, আমার সোনা, অভিনয়ের পর্দায় আমি হাজারো চরিত্রে মা হয়েছি, হেসেছি, কেঁদেছি, ত্যাগ করেছি, কিন্তু সত্যি বলতে তোর মা হতে পারাটাই আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। তুই শুধু আমার ছেলে না, তুই আমার বেঁচে থাকার শক্তি, আমার অন্ধকার জীবনের একমাত্র আলো। তোর ছোটবেলার সেই প্রতিটি মুহূর্ত, তোর প্রথম মা ডাকা, টলমল পায়ে প্রথম হাঁটা, সব আমার স্মৃতির পাতায় সোনার অক্ষরে লেখা আছে। জানিস আইজান, আমি অভিনয় করতে করতে অনেক মা হারিয়েছি পর্দায়, কিন্তু বাস্তবে আমি তোকে হারাতে চাইনি কখনো। আজ আমি বুঝতে পেরেছি, আমি তোর জন্য বেঁচেছিলাম, কিন্তু তুই আমার জন্য বেঁচে নেই। কারণ আমি তোর মা না, আমি তোর অভিনেত্রী মা, যে তোকে শুধু পর্দায় জন্ম দিয়েছে, বাস্তবে নয়। তবুও তুই আমার সব। আইজান, তুই কি কখনো আমাকে সত্যি মা বলে ডাকবি?